Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি এখানে গাছগুলোকে স্প্রে করে দিচ্ছি। আমার বেলকনিতে যে গাছগুলো আছে, মাশাআল্লাহ আমার গাছগুলো অনেক সুন্দর হয়েছে আর অনেক ভালো গ্রো করেছে। আর এই স্প্রেটা আমি দিনে একবার হলেও করার চেষ্টা করি। এমনও দিন যায় যে দুইবার তিনবারও স্প্রে করা হয়, মানে যেদিন কোনো কাজ থাকে না বা অন্যদিকে কোনো টেনশন থাকে না বা অন্য কোনো কাজের কোনো চাপ থাকে না, তখন আমি দুই তিনবারও স্প্রে করে থাকি। বেলকনিতে যতবার এসে বসি ততবার একটু স্প্রে করে দিই, এরকম আর কি। তবে একবার হলেও আমি চেষ্টা করি যে দিনে স্প্রেটা করে দিতে, কারণ এই স্প্রে করলে গাছের গ্রোথটা খুবই ভালো হয় আর গাছের পাতাগুলো খুব সতেজ থাকে, মানে গাছের পাতাগুলো শুকিয়ে যায় না। আবার হচ্ছে খুবই গ্লেজি দেয়, মানে গাছের পাতাগুলোর এত সুন্দর একটা কালার আসে, উপরের ময়লাটা পরিষ্কার হয়ে যায়। প্রতিদিন যে ধুলাবালি পড়ে স্প্রে করলে সেটা ক্লিন হয়ে যায়। আর এই জন্যই চেষ্টা করি দিনে একবার হলেও স্প্রে করতে। আর এখানে আমার ক্যাকটাস গাছগুলো অনেক দ্রুত গ্রো করছে। এই দেখেন প্রত্যেকটা গাছের মানে আগাগুলো নতুনভাবে মানে বড় হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে যে এইটুকু বেড়েছে গাছের, একদম মানে টকটকে একটা সবুজ কালার হয়ে গেছে। আর আমার ক্যাকটাস গাছের এই ছোট ছোটগুলো অনেক সুন্দর গ্রো করেছে। ক্যাকটাস গাছে কিন্তু আমি রেগুলার পানি দিই না, কারণ এরকম আগে পানি দিয়ে আমি অনেক গাছ মেরে ফেলেছি আমার। আর এখন আমি চেষ্টা করি যে 3-4 দিন পর পর একটু হালকা করে স্প্রে করে দিতে। আমার আম্মু বলেছে যে পানি না দিয়ে একটু স্প্রে করে দিবা, আর স্প্রেটা ওই যে গায়ের থেকে ধুয়ে ধুয়ে যখন গোড়ায় যাবে ওইটুকুতে ওর কাজ হয়ে যাবে। আর অর্কিডে তো আমি রেগুলার এটা স্প্রে করার চেষ্টা করি, মাঝে মাঝে 1-2 দিন একটু গ্যাপ যায়, কারণ অর্কিড অনেক দ্রুত গ্রো করতেছে ইদানিং আমার। আর যে নতুন চারাগুলো দিয়েছিলাম সেই চারাগুলো মানে শিকড় গজিয়ে গেছে, চারিপাশ থেকে শিকড়টা ছেড়ে দিছে। এই জন্য একটু স্প্রে করলে গাছের গ্রোথটা একটু ভালো হবে, তাড়াতাড়ি মানে নতুন পাতাগুলো বের হবে। এই জন্যই আমি প্রতিদিন দুইবার একবার অন্ততপক্ষে একবার হলেও এই গোড়াগুলো স্প্রে করে দিই, যে নারকেলের শোভা তারপরে ইটগুলো একটু ভিজিয়ে দিই। এগুলো আমি নতুন ডাল কেটে কেটে চারা দিয়েছি। এগুলো চারিপাশ থেকে শিকড়টা ছেড়ে দিছে, কিন্তু এখনও মানে গ্রো হয়নি খুব ভালো, দেখা যাক কি হয়। এই জন্য আমি মানে দুইবার তিনবার করে একটু স্প্রে করে দিচ্ছি একটু ভিজা রাখার জন্য।
আর RFL Best Buy থেকে আমি কি কি শপিং করলাম চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি আমার শখের কিছু জিনিস দেখাবো। মেয়েদের কিচেন সম্পর্কে বা হচ্ছে কিচেন আইটেম যেগুলো হয় সেগুলো সম্পর্কে তো অনেক হচ্ছে শখ থাকে যে আমার এরকম একটা জিনিস কিনবো, ওইটা কিনবো, এটা কিনবো। সেরকমই আমারও কিছু ইচ্ছা ছিল, তা সেগুলো দেখা মাত্রই আমি হচ্ছে কিনে নিয়ে আসছি। আর বেস্ট বাইটা খুবই আমার কাছে, এজন্য আমি যখন তখন যেয়েই কিনে নিয়ে আসতে পারি। এইটা হচ্ছে ব্রাশ হোল্ডার। মূলত এখানে ব্রাশই রাখে, কিন্তু যে ওয়াশরুমে ব্রাশে যেন ময়লা না পড়ে এই জন্য এইভাবে রাখতে হয়। আর আপনারা কেউ চাইলে এটা স্পুন হোল্ডার হিসাবেও রাখতে পারেন। আমার যেটা মনে হয়েছে যে কিচেনে স্পুন, ছোট ছোট স্পুনগুলো বারবার ওয়াশ করতে হয়, এইটার ভিতরে যদি আমি ধুয়ে শুকিয়ে রেখে দিই তাহলে ওইটা আমার যখন প্রয়োজন হবে তখন আমি বের করে নিয়ে আসতে পারবো। এটা বারবার আমাকে ওয়াশ করতে হবে না। বিশেষ করে বেবিদের যতই পরিষ্কার করি না কেন আমার মনে হয় এই মনে হয় একটু ময়লা লেগে গেল, এই মনে হয় কি জানি হয়। এই জন্য এরকম একটা বয়ম থাকলে আর কিছুই লাগবে না, অনেকটা বয়মের মতো। আর এটা ট্রাভেল করতেও অনেক সুবিধা হবে। তারপরে এখানে আমি একটা স্পুন হোল্ডার নিয়েছি বড় সাইজের, মানে হাতা খুন্তি যেগুলো আছে সেগুলো রাখার জন্য। এটাও বেস্ট বাই থেকেই নেওয়া আমার। এটা কেউ চাইলে এইভাবে হ্যাঙ্গিং করেও রাখতে পারবেন দেয়ালে, তবে এটা মেটালের, সহজে নষ্ট হবে না। এটা ওয়াশও করা যাবে, ওয়াশেবল। এই জন্য এরকম একটা নিয়েছি। আর এই জিনিসগুলো কিন্তু বেস্ট বাইতে নতুন এসেছে। আর ওয়াল হুক একটা নিয়েছি। এই ওয়াল হুকটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ এ পুরোটাই স্টিলনেস স্টিলের, আর পিছনে আঠা দেওয়া আছে। এটা যে কোনো দেয়ালেই সুন্দরভাবে এটা হ্যাঙ্গিং করা যাবে, যেহেতু স্টিল, মেটালের দেখেই আমার বেশি ভালো লাগলো, এই জন্য আমি হচ্ছে এটার একটা নিয়েছি। তবে আমার মনে হয় এরকম হ্যাঙ্গিং 2-4টা এরকম ঘরে রাখা উচিত, যে কোনো টাইমে যে কোনো কিছু ঝোলানোর জন্য। বিশেষ করে যেহেতু আমি গাছ পাগল মানুষ, গাছের যে টবগুলো সেগুলো আমি হ্যাঙ্গিং করতে পারবো। আর এখানে আমি একটা লম্বা বাস্কেট নিয়েছি। বাস্কেটটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। এরকম টাইপের আমি একটা কাঠের কিছু একটা খুঁজতেছিলাম যেটা আমি কিচেনে চপিং বোর্ডগুলো একসাথে রাখতে পারবো, কিন্তু এটা কাঠের না পেয়ে দেখলাম যে বেস্ট বাইতে এরকম সাদা প্লাস্টিকের একটা মানে বাস্কেট হয়ে গেল, দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই আমি সাথে সাথেই একটা নিয়ে নিয়েছি।
আর চলেন এবার আমি আমার শখের হাঁড়িগুলো দেখাই। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আগে একদিন দেখে চলে আসছিলাম বেস্ট বাইতে। তারপরে বাসায় আসার পরে ভাবলাম যে না, আমি ওইটাই নিব, পরে আবার যে এটা নিয়ে আসছি। এটা ভীষণ ভালো লেগেছে আমার কাছে। আমার নন স্টিকের হাঁড়ি অনেকগুলো আছে, এখনও 3টা ইনটেক আছে, কিন্তু অনেক সময় হয় কি ওইটাতে রান্না করতে আমার ইচ্ছে করে না, কারণ অনেক সময় নন স্টিকের উপরের যে কালো প্রলেপটা অনেক সময় উঠে যায়, তা সেই জন্য ওটা খাবারের সাথে মিশে যায়। এই জন্য আমি এরকম হাঁড়িগুলোই বলবো যে এটা সবথেকে নিরাপদ। এটা কিন্তু যে প্রেশার কুকারের যে ম্যাটেরিয়াল, খুব ওয়েট হাঁড়িটার, এটাই সেই ম্যাটেরিয়ালের। আর একটা ফ্রাই প্যান নিয়েছি। আর আমার হাঁড়িটা কিন্তু 22 cm, আর এইটা হচ্ছে ফ্রাই প্যানটা হচ্ছে 20 cm এর। একটু ছোট দেখে নিয়েছি যে এটা আমি সবসময় যেন ইউজ করতে পারি, কারণ আমাদের তো খুব বেশি ফ্রাই মানে বড় সাইজের ফ্রাই প্যান লাগে না। তারপরেও আমার হচ্ছে আরও 2 সাইজের ফ্রাই প্যান আছে, 26 cm এর একটা আছে আর 28 cm এর একটা আছে। এই জন্য ভাবলাম যে না, আমি একটু ছোট দেখেই নিব। শেষ পর্যন্ত শখের হাঁড়িগুলো কিনেই ফেললাম। আপনাদের কাছে কেমন লাগলো আমার এই হাঁড়িগুলো প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। তারপরে সন্ধ্যার সময় একটু চা করতে চলে আসলাম, খুব চা খেতে ইচ্ছা করতেছিল। গত 2 দিন আমি কোনো চা খাইনি। আমার ইদানিং চা খেলে রাত্রে ঘুম হয় না, ঘুমের খুব একটা ডিস্টার্ব হয়, মানে আমি বিছানায় যেও আবার উঠে বসে থাকি, আমার ঘুম আসে না। তাই এই জন্য চাটা একটু খাওয়া কমিয়ে দিয়েছি। গত 2 দিন আমি টোটালি কোনো চা খাইনি। তবে আজকে মনে হচ্ছে একটু মাথাটা একটু ধরেছে, তাই ভাবলাম যে একটু চা করে খেলে মনে হয় ভালো লাগবে, তাই এখানে চা করতে চলে আসলাম। আর চা খেতে গেলেই আমার কেন জানি মনে হয় চায়ের কাপটা হাতে নিয়ে বেলকনিতে চলে যাই। আমার ভিডিওগুলো এখন পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর আমার ভিডিওটা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।